কেমন আছেন সাকিবিয়ানরা? আপনাদের তো মনের ইচ্ছা পূরণ করে দিচ্ছে এই তুফান ছবিটি, কারণ তুফান ছবির ফুল অ্যাকশন অলরেডি সামান্য কিছু টিজারে আপনারা দেখতে পাচ্ছেন। আর টিজারে যে ধামাকাটা রায়হান রাফি দিয়েছে, এতে নেট পাড়াতে একদম আলোচনার ঝড় বয়ে যাচ্ছে। কারণ তুফান ছবিটা নিয়ে দর্শক মহলে আগে থেকেই আলোচনা ছিল, এখন তো আরও এই টিজারটি দেখার পরে আরও বেশি আলোচনার সূত্রপাত হচ্ছে। কারণ এই তুফান ছবিটি হতে যাচ্ছে বাংলাদেশের one of the best movie in Bangladesh. কারণ এখানে সবাই আশা করছেন এই ছবিটি প্যান ইন্ডিয়ান মুভি হওয়া উচিত। কারণ কেন নয়, এই বিভিন্ন ভাষায় আপনার ডাবিং করে ছবিটা চালানো যেতে পারে। কারণ এখানে অনেক বড় বাজেটের এই ছবিটি এখানে হতেই পারে প্যান ইন্ডিয়ান একটি মুভি। প্রতিটি হল মালিক অগ্রিম টাকা দিয়ে হলেও এই তুফান ছবিটি তার হলে চালাতে চাবে। কারণ তুফান ছবি 90-এর দশকের একটি গ্যাংস্টারের গল্প। এখানে তুফান ছবিতে শাকিব খান যে অ্যাগ্রেসিভ মুডে দেখা যাচ্ছে, সেটাতে শাকিব খানকে অনেক বেশি দারুণ সুন্দর লাগছে। যারা চঞ্চল চৌধুরী একজন গুণী অভিনেতা, এটা তো জানেনই। আর চঞ্চল চৌধুরীর তুফান ভয় পাইছি রে ভয় পাইছি ডায়লগটা তো শুনেছেন, দেখছেন কি একটা ঠান্ডা মেলোডিয়াস কণ্ঠে সুন্দরভাবে ভয়েসটি দিয়েছে। রায়হান রাফি ফিল্ম করতে গেলে ফিল্মের কি কি উপাদান দিতে হবে, কি কি কমেডি দিতে হবে, কি কি অ্যাকশন দিতে হবে, সব কিছুই তিনি পুঙ্খানুপুঙ্খভাবে সলিড পজিশনে তিনি সলভ করে দর্শকদের সামনে নিয়ে আসছেন। কারণ একটি মুভিকে অল টাইম ব্লকবাস্টার সিনেমা করতে গেলে প্রতিটা অংশেই অনেক যত্ন করে কাজ করতে হয়। এই টিজার, স্বল্প সংখ্যক যে টিজারের মাধ্যমে আমরা যেটা দেখতে পারলাম, রায়হান রাফি চলচ্চিত্রের কোয়ালিটি অনুযায়ী, গল্প অনুযায়ী তিনি টিজারটি নির্মাণ করেছে। তাতেই দেখেন নেট পাড়াতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিংয়ের শীর্ষে চলে গেছে শাকিব খানের এই তুফান ছবির টিজারটি। আপনারা যারা শাকিব খানকে বিরোধিতা করে পছন্দ করেন না বলে কথা বলেন, তারা একটাবার এই টিজারটি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। সকল রসদ অর্থাৎ সকল উপাদান এই তুফান ছবিতে আপনারা পেতে যাচ্ছেন। আপনারা কিসের হিন্দি, কিসের অন্যান্য ছবি দেখার জন্য আগ্রহ ধরে বসে থাকেন? আপনারা বাংলা ছবি দেখুন, বাংলা ছবি অনেক ভালো মানের কোয়ালিটি সম্পন্ন সিনেমা হচ্ছে, যেটা আপনারা এখন সহজেই দেখতে পারেন। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকের ভিডিওটি কেমন ছিল জানিয়ে দেবেন।
আর মূল্যবান মতামত তো কমেন্টসের মাধ্যমে জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন, পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং লাইকিটাকে ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। কেমন আছেন সাকিবিয়ানরা? আপনাদের তো মনের ইচ্ছা পূরণ করে দিচ্ছে এই তুফান ছবিটি, কারণ তুফান ছবির ফুল অ্যাকশন অলরেডি সামান্য কিছু টিজারে আপনারা দেখতে পাচ্ছেন। আর টিজারে যে ধামাকাটা রায়হান রাফি দিয়েছে, এতে নেট পাড়াতে একদম আলোচনার ঝড় বয়ে যাচ্ছে। কারণ তুফান ছবিটা নিয়ে দর্শক মহলে আগে থেকেই।